Hello friends, something new with Riya র সাথে নতুন একটা ভিডিও নিয়ে অনেক অনেক দিন পরে আসলাম। আমার ভয়েস ওভারে আমার গলাটা শুনে বুঝতে পারছো আমার ঠান্ডা লেগেছে, এই এই জন্য। আর একটা কারণ, আমার দিদা শাশুড়ি মারা গেছিলো, তো তার জন্য বিগত কয়েকটা দিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, শর্টস বড় কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি, তো তার জন্য দুঃখিত। প্রথমেই সরি সবাইকে। এরপর থেকে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার। আর আমি একটা প্রফেশনের সাথে যুক্ত, আমি স্টাফ নার্স, তো আমি আবার কাজে জয়েন করেছি। এখন হয়তো তথাকথিত কিছু ভিডিও আমি দিতে পারবো না, অন্যরকম কিছু ভিডিও আসবে আশা করছি। তো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো চ্যানেলটাকে। আজকে আমরা প্রথমে যেটা দেখালাম, হাঁসের ওখানে ওই মালসা করেছিল সেটা দিতে গেছিলাম। আর কয়েকটা বাড়ি নেমন্তন্ন করে আসার পর পরের দিন চললো চতুর্থীর কাজকর্ম। মানে এটা দিদা শাশুড়ি, তো আমার শাশুড়ি চতুর্থীর কাজকর্মগুলো করছিল, ঠাকুরমশাই এসেছিলো, খুব তাড়াহুড়ো করেই সমস্ত কিছু ব্যবস্থা করে কাজ করা হয়েছে। আর এদিনও কিছু লোক এসেছিলো আমাদের বাড়িতে। আর তারপরের দিন ছিল খাওয়া দাওয়া, আর সন্ধ্যেবেলা কীর্তন দেওয়া হয়েছিল। তো এই সমস্ত কিছু নিয়ে একটু বেশি ব্যস্ত ছিলাম বলে কোনো ভিডিও দেওয়া হয়নি। আর তারপরে কাজে জয়েন করে যাওয়াতে আরোই ভিডিও দেওয়া হচ্ছে না, কিন্তু আমি প্রমিস যে ভিডিও আসবে এবার থেকে, একটু অন্য ধরনের ভিডিও আসবে আশা করছি। তোমরা দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো অনেক অনেক ভিডিও অন্য কিছু দেখার জন্য। ওই যেগুলো জলে দিতে হয় ওগুলো পুরোহিত মশাই বললো জলে দেওয়ার জন্য, আমরা এসেছিলাম জলে দিতে, আর হাঁসগুলো কি সুন্দর করে খাচ্ছিলো। তারপরেই শুরু হলো দুপুরে খাওয়া দাওয়া। আমরা নিজেরাই বাড়ির লোকেরা পরিবেশন করেছি, কাটাকাটি রান্নাবান্না বাড়ির লোকই সব করেছে। আমাদের পিসি শাশুড়ি রান্না করেছিলেন, উনি প্রচণ্ড হেল্পফুল একজন মানুষ। আর সবাই দেওয়া থাওয়া করছিলাম। দিনটা বেশ ভালোই কেটেছিল সেই সময়। আর সামনে কয়েকদিন পর মামা শ্বশুর পনেরো দিনের শ্রাদ্ধর কাজ করবে, তো সেই ভিডিও আশা করছি আপনাদেরকে সামনে আনতে পারবো। এরকম দুঃখের ভিডিওতে তো বেশি কিছু বলার থাকে না। বয়স হয়েছিল, কিন্তু মানুষকে আমরা হারাতে চাই না কখনোই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। আর সন্ধ্যাবেলা একটু কীর্তন দেওয়া হয়েছিল, নতুন কিছু আসতে চলেছে এইটুখানি প্রমিস, তার জন্য ফলো করে দিন আমার চ্যানেলটা। আর আমার না মানে গলা নাকের অবস্থা খুবই খারাপ, তো সরি ফর এভরি।